সবাই স্বতঃস্ফূর্ত ভাবে ভোট দিচ্ছে, এটা আনন্দময় মুখর অবস্থায় ভোট দিচ্ছে।
সুন্দর পরিবেশে সুন্দরভাবে ভোটটা হচ্ছে। আসলে আমাদের তুষারধারা আমরা গর্বিত।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। এটা আওয়ামী লীগের পরিবেশ না, এটা বিএনপির পরিবেশ।
আজকে পরিবেশ জাতীয় নির্বাচনের থেকেও অনেক ভালো লাগতেছে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর কদমতলীর তুষারধারা এলাকায়। আজকে তুষারধারা কল্যাণ সমিতির নির্বাহী পরিষদ নির্বাচন ছাব্বিশ সাতাইশে উৎসব মুখর পরিবেশে আজকে তুষারধারা আবাসিক এলাকার তুষারধারা কল্যাণ সমিতির নির্বাহী পরিষদ নির্বাচন এই মুহূর্তে চলছে। আমরা ভোটার এবং প্রার্থী তাদের কথা শুনবো, কে বিজয়ী হবে আমরা ভোটের ফলাফল পরে জানতে পারবো। আজকে আপনাদেরকে যারা লাইনে দাঁড়িয়েছে দেখতেই পাচ্ছেন উৎসব মুখর একটা পরিবেশ কিন্তু রয়েছে আজকে। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। দেখি ভোটার বের হয়েছেন মনে হয়। মা কি ভোট দিয়ে আসছেন?
হ্যাঁ।
এখানে অনেকেই দাঁড়িয়েছেন, কেমন ফিল করছেন ভোট দিতে?
ভালো ভালো, খুব ভালো, ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক ভালো।
এখানে অনেক ভোটার, তরুণ একজন ভোটার পেয়েছে, কেমন লাগছে?
খুব ভালো।
দর্শক দেখতেই পাচ্ছেন উৎসব মুখর একটা পরিবেশ, সেই দৃশ্যটা আপনাদেরকে অবলোকন করাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ভোট দিতে আসছেন, কেমন ফিল করছেন?
না, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ভোট দিতে এসে, মজা লাগতেছে। এখানে দেখতেছি সবাই পরিবেশ ভালো আছে আলহামদুলিল্লাহ।
এখানে আরেকজন ভোটার রয়েছেন, কেমন লাগছে অনুভূতিটা যদি বলেন?
ভোট দিতে তো খুব আনন্দই লাগে, এটা কাঙ্ক্ষিত জিনিস, তাই না? নিজের মতামত ব্যক্ত করার জায়গা, তো পছন্দ এবং উপযুক্ত মানুষকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে যাতে দেশ এবং সমাজের কল্যাণ হয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ভোটার এসেছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। এটা আওয়ামী লীগের পরিবেশ না, এটা বিএনপির পরিবেশ। ইনশাআল্লাহ খুবই ভালো লাগে। খুবই অনেক দিনে আইসি ভোট দিবার লাই, খুব শান্তি পাইলাম। ইয়ার শান্তি হইতে পারে না, এলাকা চলে গেলে আর দুঃখ থাকবে না।
জাতীয় নির্বাচনে দিবেন না তারপরে সামনে দিবেন?
এটা তো পরের কথা, পরে।
আপনাদেরকে দেখাচ্ছি আজকে তুষারধারা এলাকার তুষারধারা কল্যাণ সমিতির নির্বাহী পরিষদ নির্বাচন উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। যারা প্রার্থী তারা তাদের ব্যানার পেস্টুনি এলাকা উৎসব মুখর করে তুলেছেন। আর সেই দৃশ্য দেখতে পাচ্ছেন, একজন প্রার্থীকে পেয়েছি, যদি বলেন কেমন লাগছে আজকে?
সর্বপ্রথমে ধন্যবাদ জানাই যারা এই এলাকায় নিজের শক্তি নিজের মেধা দিয়ে তৈরি করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, যাদের কারণে তুষারধারা হয়েছে তাদের ধন্যবাদ জানাই। স্বতঃস্ফূর্ত ভোট অংশগ্রহণ করছে, সকলের সুস্থতা কামনা করছি।
কেমন লাগছে?
ভালো লাগছে। আসলে এখন বলার কোনো কিছু নাই, কারণ সবাই স্বতঃস্ফূর্ত ভাবে ভোট দিচ্ছে, এটা আনন্দময় মুখর অবস্থায় ভোট দিচ্ছে। ফলাফল যখন আসবে তখনই বুঝতে দেবা যে হেরে যাবে আমি তাদেরকেই ফুলের মালা দেব আগে।
কেমন লাগছে?
ভালো লাগে।
নির্বাচনী একটা আমেজ সৃষ্টি হয়েছে, আর সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
ভোটার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। তবে আমাদের অনেক দিনের একটা প্রত্যাশা যে এইভাবে স্বতঃস্ফূর্ত নিয়ে আর কখনো ভোট হয় নাই। ইনশাল্লাহ ভিতরে অনেক সুন্দর করছে, বাইরে অনেক ডিসিপ্লিন আছে। ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, সুন্দর পরিবেশে সুন্দরভাবে ভোটটা হচ্ছে। আসলে আমাদের তুষারধারা আমরা গর্বিত।
অনেক সুন্দর পরিবেশ, সবাই শান্তিতে খুব আরামদায়ক ভাবে ভোট দিচ্ছে, কোনো ঝামেলা নাই। আমরা সবাই সবাইকে সহযোগিতা করার চেষ্টা করতেছি।
কেমন লাগছে এই পরিবেশটা?
ইনশাল্লাহ খুব ভালো লাগছে। জি ইনশাল্লাহ ভোট দিছে, খুব সুন্দর পরিবেশে ভোট হইতে আছে ইনশাল্লাহ।
কেমন পরিবেশ?
দুই বছর পর পর নির্বাচন হয়, অনেক ভালো লাগতেছে, আনন্দ করতেছি আমরা।
ভোট দিতে যাচ্ছেন নাকি?
জি জি জি, ভোট দিতেছে, খুব ভালো লাগছে। আমরা তো পনেরো বছর পর ভোট দিতে আসছি, এই জন্য আরো একটু আনন্দ লাগতেছে।
আজকে পরিবেশ জাতীয় নির্বাচনের থেকেও অনেক ভালো লাগতেছে এবং তুষারধারা এইরকম যে নির্বাচন কয়েক বছর যাবৎ নির্বাচন হয় নাই, এই বছর নির্বাচন হচ্ছে, এজন্য আমরা খুবই খুশি।
তাদের প্রার্থীর টি শার্ট পরে এসেছেন, আর সেই দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কি ভাইয়া?
এখানে ভাই সদস্য পদের, তারপরে ভোটার নম্বর, এগুলো আমরা দিয়ে থাকি আর কি, দেখাচ্ছি। এলাকায় উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে, খুবই সুন্দর পরিবেশ।
দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত দেখাচ্ছিলাম রাজধানীর কদমতলীর তুষারধারা এলাকা থেকে, তুষারধারা আবাসিক এলাকার তুষারধারা কল্যাণ সমিতির নির্বাহী পরিষদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সাতাইশের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচনী কার্যক্রম এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছিলাম। অনেকেই বলছিলেন যে দীর্ঘদিন পরে তারা উৎসব মুখর পরিবেশে ভোট দিচ্ছেন, আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছেন। এই যে উৎসব মুখর পরিবেশ প্রতিটি নির্বাচনে ফিরে আসুক। আগামীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনেও এই উৎসব মুখর পরিবেশ ফিরে আসুক। সাধারণ মানুষ তারা উৎসব মুখর পরিবেশে ভোটদান করবে, সেই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। তুষারধারা, কদমতলী, Dhaka.